আসসালামু আলাইকুম। দান এবং সদকা কতটা গুরুত্বপূর্ণ, আমার এই আজকের ঘটনাটি শুনুন। ঘটনাটি হজরত সুলাইমান আলাইহিস সালামের সময়ের। এক লোকের বাড়ির পাশে একটি গাছ ছিল। ওই গাছে পাখি ডিম পাড়ত আর লোকটি প্রতিদিন এই ডিমগুলো এনে খেয়ে ফেলতো। তো একদিন পাখিটি হজরত সুলাইমান আলাইহিস সালাম কাছে গিয়ে নালিশ করলো। সুলাইমান আলাইহিস সালাম লোকটিকে ডেকে ডিম না করার জন্য নিষেধ করলেন, কিন্তু লোকটি পরের দিন আবার ওই পাখির ডিম খেয়ে ফেললো। পাখি আবার এসে নালিশ করলো। তখন সুলাইমান আলাইহিস সালাম কি করলেন, জিনকে ডেকে বললেন, ওই লোকটি যখন ডিম খাওয়ার জন্য গাছে উঠবে তুমি তাকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিবে। কিন্তু ওই পাখি পরদিন আবার নালিশ করলো যে লোকটি তার ডিম আবার খেয়ে ফেলেছে। সুলাইমান আলাইহিস সালাম জিনকে রেখে বললেন, তুমি কি আমার হুকুম পালন করোনি, ওই লোকটিকে ধাক্কা দিয়ে ফেলে দাওনি? তখন জিন বললেন, হ্যাঁ, আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে গেছি, কিন্তু তখন দেখলাম পূর্ব পশ্চিম থেকে দুজন ফেরেশতা এসে তাকে পাহাড়ে দিয়ে রাখছে, তাই আমি ধাক্কা দিতে পারিনি, আমি সরে গেলাম। তো সুলাইমান জিজ্ঞেস করলেন, কারণ কি? জিন বললেন, ওই লোকটি গাছে ওঠার সময় একটা ভিক্ষুক এসে তার কাছে কিছু খাবার চাইল। তখন লোকটি গাছে না উঠে তাকে আগে দান করাত করলো, তাকে দান করলো। ওই দান করাতের বিনিময়ে আল্লাহ তাকে ফেরেশতার মাধ্যমে বাঁচিয়ে দিলেন। আসলে দান খয়রাত এবং সদকা একটা মানুষের জীবনকে বাঁচাতে পারে।